নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমার আজকের যে সেগমেন্ট তার নাম দিয়েছি মিসলেনিয়াস। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে নতুন করে আমরা শুনছি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, এটা কি খায় না মাথায় দেয়? তার আগে আমরা আইপিসি সম্পর্কে তাও আমরা কিছু শুনেছি। তো আইপিসি আর সিআরপিসি এখন হয়ে গেছে বিএনএস আর বিএনএসএস। এটা হচ্ছে ক্রিমিনাল জাস্টিস যে সিস্টেম ভারতবর্ষের, সেটার সেটাকেই আমাদের আগে বলা হতো I IPC বা সিআরপিসি। আইপিসি হচ্ছে ইন্ডিয়ান পিনাল কোড আর সিআরপিসি হচ্ছে the code of criminal procedure. এবার সেটাই এখন হয়ে গেছে হচ্ছে বিএনএস এবং বিএনএসএস। বিএনএস হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএসএস হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এইবার এইটা তো দেখুন, এগুলো সম্পূর্ণ নাগরিক বলছে, বিএনএস হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, সবটার মধ্যেই ভারত আর ভারতের নাগরিক রা যুক্ত, মানে এটা সম্পূর্ণ আমাদের জন্য। কিন্তু এই আইনগুলো সম্পর্কে, তার প্রসেসগুলো সম্পর্কে আমরা খুব একটা অবগত নেই। সেই জন্যই আমাদের সঙ্গে দুম করে আইনের সঙ্গে যখন আমাদের দুম করে মোলাকাত হয় বা আমাদের কোনো সময় গিয়ে পুলিশের বা থানায় যাওয়ার প্রয়োজন পড়ে বা সেরকম কোনো মানে কাজের সঙ্গে আমাদের যুক্ত হতে হয়, আমাদের আমাদের ভয় করে। এবার সাংবাদিকদের কিন্তু এই সম্পর্কে ন্যূনতম তথ্য থাকতে থাকা জরুরি হয় আর কি, কারণ বিভিন্ন ঘটনার কোন ধারায় পড়ছে, কোন ধারায় অপরাধ বা শাস্তি বা অভিযোগ, এগুলো জানার দরকার পড়ে। তো সেই কারণেই এই যে বিএনএস বারবার আসছে, ভারতীয় ন্যায় সংহিতা, বা এই ইউটিউব এর সঙ্গে কাজ করতে করতে আমাকেও নানা রকম বিএনএস এর, কখনো বিএনএস এর তথ্য, মানে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা কি বলছে সেটা দেখতে হচ্ছে, কখনো আইপিসি কি ছিল, বা অনেক সময় এগুলোর ধারা চেঞ্জ হচ্ছে, কোনটা চেঞ্জ হয়েছে। সুতরাং খুব মানে এগুলোর মধ্যে খুব একটা জটিলতা বলে মনে হয়, কিন্তু আসলে কোনোটাই জটিল নয়। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ নাগরিক, আমাদের এই চেঞ্জেসগুলো সম্পর্কে জানাটা জরুরি। আমি ক্রমাগত টুকটাক এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আসলে আপনাদের জানানোর জন্য, আপনাদের সুবিধার জন্য। আমরা একটু আইন জানা থাকলে, একটু প্রশাসনের কাজকর্ম জানা থাকলে, একটু পুলিশের অ্যাক্টিভিটি সম্পর্কে অবগত থাকলে, একটু আইন জানা থাকলে আমাদেরই নিজেদের ওই সামাজিকভাবে বেঁচে থাকাটাও যেমন সুন্দর হয়, সেরকমই আমাদেরও নিজেদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়। সেই সচেতনতাটা আমার মনে হয় আমাদের আসাটা জরুরি। এখন দেখুন এফআইআর, হ্যাঁ, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। আমরা এই এফআইআর এর সঙ্গে খুব পরিচিত। কোনো একটা ঘটনা ঘটলেই আমরা থানায় রিপোর্ট লেখাতে চলে যাই, তারপরে আমরা প্রথমে কমপ্লেন করি, তারপরে যেটা হয় সেটা হচ্ছে যে ডায়েরিজ হয়, সেটা লিখিত আকারে আসে এবং তারপরে সেটা এফআইআর আকারে যায়, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এবার এই যে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যাচ্ছে, এর মধ্যেও কিছু পার্থক্য আছে, কগনিজেবল আর নন কগনিজেবল। কগনিজেবল অফেন্স যদি আমরা ধরি, অপরাধ যেগুলোকে বলছে সেগুলো হচ্ছে ধরুন রেপ, মার্ডার, এই ধরনের, যাতে কোনো এফআইআর এর জন্য অপেক্ষা করতে হয় না, পুলিশ সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নেয়। আর নন কগনিজেবল যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ধরুন প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, সম্পত্তি নিয়ে ঝামেলা, এই ধরনের অপরাধের ক্ষেত্রে যখন আমরা কমপ্লেন করতে যাই তখন প্রাথমিকে পুলিশ কমপ্লেনটা শোনেন এবং শোনার পরে যেটা হয় সেটা হচ্ছে একটা প্রাথমিক তদন্ত হয়। প্রাথমিক তদন্তর পরে যদি পুলিশ মনে করে যে এটা তদন্ত হওয়া জরুরি, তখনই যেটা হয় তিন যে ওসি থাকেন, অফিসার ইনচার্জ, তিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ যিনি থাকেন তার পারমিশন নিয়ে তদন্ত, মানে তখন তাকে সেই তথ্য প্রমাণ দিতে হয় যে এটা তদন্ত করতে হবে, তখন সুপারিনটেন্ডেন্টের একটা পারমিশন নিয়ে সেটা একটা চোদ্দ দিনের একটা তদন্ত থাকে, বা সেটা অনেক সময় আগেও শেষ হয়ে যায়। তাহলে এই যে আমরা কতগুলো জিনিস আমাদের জানতে হবে যে আগে ছিল আইপিসি, সিআরপিসি, সেটা চেঞ্জ হয়ে হচ্ছে বিএনএস, বিএনএসএস, এবং তারপরে আমরা জানি এফআইআর, এফআইআর, এফআইআর এ যেটা হয় সেটা হচ্ছে আমরা প্রথমে গিয়ে একটা কমপ্লেন দর্জ করি, তারপরে তার উপর দাঁড়িয়ে একটা প্রাথমিক একটা ইনভেস্টিগেশন পুলিশ করে, পুলিশের তরফ থেকে করা হয় অফিসার ইনচার্জের থেকে। এবার অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে এই যে অফিসার ইনচার্জ বা পুলিশ থানা থেকেই অনেক সময় বলা হয় যে তদন্ত করে যদি দেখে যে এটা এমন কিছু নয়, তখন তারা নিজেরাও বলে যেটা নেগোশিয়েট করিয়ে নেওয়া যেতে পারে, বা কোথাও দাঁড়িয়ে থেকে তারা ঝামেলা মিটিয়েও দেয়। আবার অনেক সময় এই এফআই এই ধরনের এফআইআর পুলিশ অনেক সময় নাও নিতে চাইতে পারে, কারণ তার ক্ষেত্রে কগনিজেবল অপরাধের যদি অনেক কেস থাকে সেই সময় দায়িত্বে থাকে তাহলে হতে পারে। তাহলে কগনিজেবল আর নন কগনিজেবলের মধ্যে ডিফারেন্সটা কি? যে কগনিজেবলের মধ্যে হচ্ছে যে যা ঘটনা ঘটলেই রেপ বলুন বা মার্ডার বলুন, পুলিশ প্রম্পট অ্যাকশন নিতে বাধ্য, সেখানে এফআইআর এর খুব একটা দরকার পড়ে না। কিন্তু নন কগনিজেবলে যেগুলো আমি উদাহরণ দিলাম সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ একটা প্রাথমিক তদন্ত করে, যদি তার মনে হয় যে তাদের মনে হয় যে হ্যাঁ এটা দরকার আছে, অনেক সময় ঘটনাস্থলেই সেটা মিটে যায়, যদি দরকার আছে তাহলে সেটা একটা তদন্ত হওয়ার দরকার থাকলে তাহলে সেটা একটা এফআইআর দর্জ হয় এবং তারপরে সেটা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের পারমিশন নিয়ে সেই তদন্ত তারপরে এগোবে কি এগোবে না ডিসিশন সিদ্ধান্ত হয়, এবং সেটা একটা চোদ্দ দিনের একটা তদন্ত থাকে, তার মধ্যে রিপোর্ট জমা করতে হয়।
আমি আগামীতে এই বিএনএস আর আইপিএস, সিআরপিসি এবং বিএনএসএস এইগুলো নিয়ে আপনাদের সামনে ছোট ছোট কিছু টুকরো টুকরো তথ্য তুলে ধরবো, আসলে আপনাদেরই নিজেদের জানার সুবিধার জন্য। কারণ ডেলিকার জীবনে হয়তো সবসময় আপনাদের মনে হয় না যে কোন অফেন্স কি হলো, কি ধরনের আইন, কি ধরনের শাস্তি, কি ধরনের ধারা, তো সেগুলো আমাদের যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে দরকার লাগে সেইটুকু জেনে রাখলে আমাদের মনে হয় যে আমাদের নিজেদের কাজকর্ম এবং জীবনযাপনের ক্ষেত্রেও সুবিধে হবে। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনাদের মত জানাবেন, আপনারা কি জানতে চান সেটাও জানাবেন, এবং আমি চেষ্টা করব আরও ভালো করে মানে উত্তরোত্তর আরও ভালো ভিডিও, ভালো তথ্য আপনাদের সামনে আনার। ভালো থাকবেন, আবার দেখা হবে।